এটি সিনেমার দৃশ্য, তবে প্রতীকীভাবে সামাজিক দৃশ্যও বটে। অপু বিশ্বাস চার চারটি জায়গায় হেরে গিয়েছেন, আপনারা তা স্পষ্টভাবে দেখতে পাবেন। এই ভিডিওতে আমার পাশে থাকুন, অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কোন চার জায়গায় অপু বিশ্বাস হেরে গিয়েছেন? এক নম্বর, Shakib Khan এর সাথে সম্পর্কের বিষয়ে হেরে গিয়েছেন। দুই নম্বর, শবনম বুবলিকে আক্রমণ করার ক্ষেত্রে অপু বিশ্বাস হেরে গিয়েছেন। তিন নম্বর, পেশাগত বা কাজের জায়গায় তিনি হেরে গিয়েছেন। চার নম্বর, ভদ্রতা প্রদর্শনের, একজন তারকা হিসেবে ভদ্রতা প্রদর্শন করার জন্য একজন মানুষের যে এটিকেট জানার প্রয়োজন, সেখানেও তিনি হেরে গিয়েছেন। এবার আমরা এক নম্বর কথায় আসি। নাম্বার ওয়ান, Shakib Khan এর সাথে সম্পর্কের ক্ষেত্রে অপু বিশ্বাস এক সময় কিন্তু Shakib Khan এবং Shakib Khan এর পরিবারের ব্যাপক রকম বদনাম করতেন তিনি, কিন্তু গত বছর খানেক যাবৎ, তারও একটু বেশি সময় যাবৎ Shakib Khan এর ব্যাপক প্রশংসা করছেন এবং এর সাথে যুক্ত হয়েছে গত বছর Shakib Khan এর সাথে আমেরিকাতে যাওয়া, জয়কে নিয়ে আমেরিকাতে যাওয়া। সে তার কাজে গেছে আর Shakib Khan জয়কে নাগরিকত্বের বিষয়ে নিয়ে গিয়েছে, সেখানে একটি বিষয়। তৃতীয়ত হলো খাসির ডালা টালার কথা বলে এবং Shakib Khan কে Shakib Khan এর পরিবারের সাথে শপিং করা টরা এসব কথা বলে তিনি খুব বোঝাতে চেয়েছেন Shakib Khan এর পরিবারের সাথে তার ব্যাপক সম্পর্ক রয়েছে এবং এ সম্পর্ক তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের সম্পর্ক স্বাভাবিক হচ্ছে এবং তিনি এমনভাবে বোঝাতে চান তারা একসাথে থাকেন, একই বিছানায় থাকেন, আবার অপু বিশ্বাসের গর্ভে Shakib Khan এর সন্তান হতে যাচ্ছে, এমন অ্যাটিটিউড তিনি বোঝাতে চান। তারপর খাসির ডালা, একসাথে শপিং করা, এগুলো বলে তিনি বোঝাতে চেয়েছেন Shakib Khan এর পরিবারের সাথে তার সম্পর্ক। কিন্তু দেখেন গত এক মাস যাবৎ সব কিছু স্পষ্ট হয়ে গিয়েছে, আসলে Shakib Khan এর পরিবারের সাথে তার কোনো সম্পর্ক নেই। Shakib Khan এর পরিবার তাকে ঘরেই ঢুকতে দেয় না, এটা অতীতে সময় টিভির সাথে তিনি সাক্ষাৎকারে বলেছেন, তাকে ঘরেই ঢুকতে দেয় নাই Shakib Khan এর পরিবার। তিনি বলেছেন ফিজিক্যালি আমাকে ঢুকতে দেয় না, আমি ধর্ম পরিবর্তন করে তার পরিবারের সদস্য হব কিভাবে? ফিজিক্যালি আমি তার ঘরে ঢোকা ঢোকার অধিকার নাই। আমি শোনাবো আপনাদেরকে, দেখাবো, সেই প্রমাণ আমার কাছে আছে।
এখানে সব মিথ্যা প্রমাণিত হয়েছে। আসলে Shakib Khan তাকে চারানার পাত্তাও দেয় না। আরেক জায়গায় কিভাবে হেরেছেন বলুন তো? এই যে আরেকটা পয়েন্ট, সেটি হলো তিনি সব সময় চাপা মেরেছেন Shakib Khan এর সাথে তার সম্পর্ক এখন খুব ভালো। কিন্তু দেখেন হারলান অ্যান্ড রিম্যাক্সের যে প্রমোশনাল অনুষ্ঠানগুলো হয়েছে, সে দাবি করেছে তিনি অ্যাম্বাসডর, ব্র্যান্ড অ্যাম্বাসডর। দেখুন এই প্রোগ্রামের একটিতে অপু বিশ্বাসের কোনো উপস্থিতি নাই। একবার বলেছেন তিনি দুবাইতে ছিলেন, আসতে পারেননি, ব্যস্ত ছিলেন, কিন্তু পরবর্তীতে যখন আবার হয়েছে সেখানেও তিনি আসেননি। অসর তার সকল কথা ভুয়া চাপাবাজি। এখানে তিনি হেরে গেলেন। তার মানে ঘটনা এইরকম। দ্বিতীয়, বুব শবনম বুবলিকে আক্রমণ করা। শবনম বুবলির কে নিয়ে এই যে তাপস মুন্নির ঘর ভাঙার অভিযোগ যে উঠেছে, এখান থেকে সবচাইতে বেশি ফায়দা নেওয়ার চেষ্টা করেছে অপু বিশ্বাস। এই ঘটনা নিয়ে তিনি লাইভে এসেছেন, তার সাথে ফারজানা মুন্নির যে কথা হয়েছে সেই কথা তিনি ফাঁস করেছেন, সেই কথাগুলো তিনি এডিট করেছেন, নিজের কথাগুলো কেটে দিয়েছেন। মানুষ, সাংবাদিকরা প্রশ্ন করুক আর না করুক, মানুষ তো বুঝে, তাই না? কিন্তু শেষ পর্যন্ত ফারজানা মুন্নি তাপস চ্যানেল আইতে লাইভে এসে, টকশোতে এসে স্পষ্ট করে শবনম বুবলিকে নির্দোষ এবং চমৎকার মেয়ে হিসাবে উল্লেখ করেছেন, অপু বিশ্বাসকে অপরাধী সাব্যস্ত করেছেন। এমনকি অপু বিশ্বাস ডিবি অফিসে গিয়ে ক্ষমা চেয়ে এসেছেন, নিজের সেই লাইভ ভিডিও ডিলিট করতে বাধ্য হয়েছেন। এবং শবনম বুবলির পরিবারকে নিয়ে তিনি সবার আগে আক্রমণ করেছেন। যমুনা টিভির সাংবাদিককে ডেকে শবনম বুবলির পরিবার নিয়ে, শবনম বুবলির বোনকে নিয়ে কথা বলেছেন। শবনম বুবলি কি কখনো অপু বিশ্বাসের বোনদেরকে নিয়ে কথা বলেছে? বলেনি, তিনি বলেছেন। এরপরে Shakib Khan এর সাথে সম্পর্কের ক্ষেত্রে দেখুন, শবনম বুবলি যখন বলেছে যে Shakib Khan এর সাথে তিনি সময় কাটান, এটা কিন্তু সত্যি কথা, অনেকেই বিশ্বাস করতো না, তাই না? কিন্তু অপু বিশ্বাস যখন প্রতিবাদ করেছে তখন অপু বিশ্বাস নিজেই বলেছে, হ্যাঁ, শবনম বুবলির সাথে তার দেখা হয়েছে, তিনি Shakib Khan এর রুমে শবনম বুবলিকে দেখেছেন। এখানে শবনম বুবলির দাবির কাছে অপু বিশ্বাস কিন্তু হেরে গিয়েছেন।
আরেকটা বিষয় বলি, সেটি হলো শবনম বুবলির বিরুদ্ধে যখন বলেছে শরীফুল রাজকে বিয়ে করেছে, দেশের প্রথম শ্রেণীর মিডিয়ার দাবিকারী জনকণ্ঠ, দেশ টিভি, এগুলা যখন অপু বিশ্বাসের প্ররোচনায় শবনম বুবলির সাথে শরীফুল রাজের বিয়ের কথা প্রচার করেছে, দুই তিন দিনের মাথায় মানুষ এসব মিডিয়াকে মিথ্যা হিসাবে সাব্যস্ত করেছে। বিজয় টিভি, একাত্তর টিভি, সময় টিভি সব ভুয়া হিসাবে গণ্য হয়েছে। একাত্তর টিভি, সময় টিভির ব্যাপারে সাবধান থাকবেন। এরা যদি ইসলামিক টিভিও প্রচার করে, বুঝতে হবে এদের ভুল উদ্দেশ্য আছে, মিথ্যা উদ্দেশ্য আছে, মানে ষড়যন্ত্রমূলক উদ্দেশ্য আছে। তিন চারটা ইসলামিক ভিডিও ছেড়ে তারা বোঝাতে চাইবে এরা আপনাদের মনের মতো চ্যানেল, এরপরেই তারা আসল মিথ্যা ভিডিওটি ছাড়বে, খবরটি ছাড়বে, যাতে তাদের মিথ্যা খবরগুলো প্রচার হয়। দেখুন, এখানেও কিন্তু অপু বিশ্বাস হেরে গিয়েছেন, বুবলিকে আক্রমণ করে হেরে গিয়েছেন, মানুষ তার এগুলো ভালোভাবে নেয়নি। বুবলির পরিবারকে আক্রমণ করে হেরে গিয়েছেন, মানুষ ভালোভাবে নেয়নি। বুবলির বিরুদ্ধে যেসব মিথ্যাচার ছড়িয়েছেন তাপস মুন্নির ব্যাপারে, মানুষ তাপস মুন্নি সেটা মিথ্যা বলে দিয়েছে, অপু বিশ্বাসের কথা সঠিক নয়। এরপরে বুবলির বিয়ের খবর মিথ্যা প্রমাণিত হয়েছে। এমনকি চ্যানেলগুলা, পত্রিকাগুলাকেও মানুষ, সিনেমা প্রেমীরা, সাধারণ দর্শকরা অবিশ্বাস করেছে। তারপর আসেন তার প্রফেশনাল জায়গা, কাজের জায়গা। অপু বিশ্বাসকে প্রশ্ন করলে তিনি বলেন, আমি বেছে বেছে কাজ করছি। আসলে তার হাতে কাজই নেই, বাঁচবেন কিভাবে? যদি বেছে বেছে কাজ করতেন তাহলে ট্র্যাপ সিনেমার মতো সিনেমা তিনি করতেন না, ছায়াবৃক্ষের মতো বস্তা পচা সিনেমা তিনি করতেন না। বাছার সুযোগই নাই, তার কাজে আছে একটা, তিনি বাছাই করবেন কিভাবে? অপু বিশ্বাস কাজ নেই, একটা সময় মানুষের কাজ ধরে যায়, মানুষ বুড়ো হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, তিনি এখন বয়স হয়েছে, এটাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু তিনি যে মিথ্যাচার করেন, প্রোপাগান্ডা করেন, আমি বলছি সেই কথা নিয়ে, কারো দুরবস্থা নিয়ে কথা বলার কোনো ইচ্ছা মানুষ, কোনো মানুষেরই নাই, আমারও নাই। কিন্তু তিনি যে মিথ্যাচার করেন, আরেকজনকে আক্রমণ করেন, নিজের অহংকার প্রকাশ করেন, সেটির কথা বলছি। এই কাজের ক্ষেত্রেও তিনি হেরে গিয়েছেন, কারণ যত নিন্দাই করুক না কেন অপু বিশ্বাসের ভক্তরা শবনম বুবলির হাতে সবচাইতে বেশি সিনেমার কাজ এখন, বেশি মানে দুই একটা না, চোদ্দ পনেরোটা সিনেমা শবনম বুবলির হাতে। অর্থাৎ now Shabnam Bubly is the only one dependent heroine of Bangladesh cinema industry, একমাত্র নির্ভরযোগ্য নায়িকা শবনম বুবলি। আপনি যেইভাবে বিশ্লেষণ করেন, অপু বিশ্বাসের ভক্তরা যাই বলুক না কেন, কাজের জায়গাতেও তিনি হেরে গিয়েছেন, প্রফেশনাল জায়গায় হেরে গিয়েছেন। দেখুন, কোটা বিরোধী আন্দোলন হচ্ছে, কারোর বিরুদ্ধে পক্ষে বলার দরকার নাই। সবার আগে শবনম বুবলি স্ট্যাটাস দিয়ে বলেছেন যে আমার ইউনিভার্সিটি যেন রক্তাক্ত না হয়, তিনি সেখানকার ছাত্রী বলেছেন। তারপরেই Shakib Khan বলেছে, অপু বিশ্বাসও বলেছে এক লাইন, রক্তাক্ত চাই না। অথচ তিনি দাবি করেন তিনি নারীবাদী। এসব নারীদের না, মেয়েরা, শিশুরা, এসব এরা তো একরকম শিশু, তাই না? আঠারো উনিশ বছরের ছেলে মেয়ে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে পড়ে, তাদের ব্যাপারে তিনি স্ট্রং একটি স্টেটমেন্ট দিতে পারতেন, কিন্তু তিনি সুবিধাবাদী অবস্থান নিয়েছেন। এটা কি মুনাফিকি মনে হয় না আপনাদের কাছে? আমার এই কথার সাথে যদি সমর্থন দিয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপরে আসুন সামাজিক ভদ্রতা। একজন কলিগ, একজন কলিগকে কিভাবে কথা বলতে হয়, অপু বিশ্বাসের মধ্যে সেই ভদ্রতা নাই। এর প্রমাণ হলো অপু বিশ্বাস Shakib Khan এর পরিবারকে, Shakib Khan কে নিয়ে যে বিশ্রী রকম ভাষা ব্যবহার করেছে, একজন নায়িকা এটা করতে পারে না। তার অভদ্রতার চরম শিখের, পারিবারিক শিক্ষার চরম গণ্ডি তিনি দেখিয়ে দিয়েছেন মানুষকে। আসলে তিনি জীবনে কি শিখেছেন, কতটা স্বার্থপরতা শিখেছেন, কতটা ভদ্র ভাষায় কথা বলা শিখেছেন, অভদ্রতার কর কতটা চরম শিখরে তিনি পৌঁছতে শিখেছেন, এটি কিন্তু অপু বিশ্বাস দেখিয়ে দিয়েছেন Shakib Khan এর সাথে সমস্যার পর। আমি আরেকটু আরেকটু স্পষ্টভাবে বলতে চাই, অপু বিশ্বাস শবনম বুবলিকে যতটা নোংরাভাবে কথা বলছে, তার চাইতে বেশি নোংরাভাবে কথা বলেছে Shakib Khan কে এবং Shakib Khan এর পরিবারকে। আর এখন শবনম বুবলিকে নোংরাভাবে আক্রমণ করে উদ্দেশ্য প্রণোদিতভাবে নিজের স্বার্থ উদ্ধার করতে চাইছেন। একসময় Shakib Khan কে নোংরাভাবে আক্রমণ করতেন, এখন দেখেছেন Shakib Khan চলচ্চিত্রের একজন প্রভাবশালী মানুষ হয়ে উঠেছেন, তার বিরোধিতা করে তিনি টিকতে পারবেন না। এখন স্বার্থ অর্জনের জন্য, টাকা নেওয়ার জন্য Shakib Khan কে Shakib Khan এর পক্ষে বলছেন আর শবনম বুবলির বিরোধিতা করছেন। এই হলো চার জায়গায় অপু বিশ্বাস হেরে গিয়েছেন। এক নাম্বার হলো Shakib Khan এর সাথে সম্পর্কের ক্ষেত্রে, দুই হলো শবনম বুবলিকে আক্রমণের ক্ষেত্রে, দুই হলো প্রফেশনাল, তিন হলো প্রফেশনাল জায়গায়, চার ভদ্রতা, সামাজিক নায়িকা হওয়ার ক্ষেত্রে। তিনি সামাজিকভাবে একজন নায়িকা হয়ে উঠতে পারেননি, তিনি পর্দার হিরোইন থেকে গেছেন, কিছুদিনের ষড়যন্ত্রমূলক হিরোইন হয়েছেন। আসলে তিনি সামাজিক ক্ষেত্রে একজন ভিলেনই থেকে গেলেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।